ফের মর্টার সেল উদ্ধার হলো ঘিস নদী সংলগ্ন এলাকা থেকে। সোমবার সাত সকালে বাচ্চারা খেলতে যায় ঘিস নদীতে, তাদের চোখে পড়ে একটি মর্টার সেল। বাড়িতে গিয়ে তারা অভিভাবকদের জানায়। তড়িঘড়ি অভিভাবকেরা ঘটনাস্থলে এসে দেখতে পান মর্টার সেল। স্থানীয়রা তড়িঘড়ি খবর দেন মালবাজার প্রশাসনকে এবং খবর পেয়ে ছুটে আসেন মালবাজারের পুলিশ প্রশাসন। মর্টার সেল উদ্ধার হওয়ার পর থেকে আতঙ্কে রয়েছে এলাকাবাসী, কারণ ঘিস নদী লাগোয়া বস্তির বাচ্চারা প্রতিদিন খেলতে চলে যায় নদী পারে। গত বছর চারই অক্টোবর ভয়াবহ হরপা বানে আসে ডুয়ার্সের বেশ কয়েকটি নদী সহ তিস্তা নদীতে, আর সেই হরপা বানে ভেসে যায় সেনাবাহিনীর একাধিক সরঞ্জাম। এখনও তিস্তা নদী সহ ডুয়ার্সের বেশ কয়েকটি নদীতে কাদা জল পরিষ্কার হয়ে যাওয়ার পর ভেসে উঠছে সেনাবাহিনীদের ব্যবহৃত মর্টার সেল।
এখানে এসে
এখানে যে আসে বোম দেখছি, কোথা থেকে আছে ওইটা তো আমি জানি না।
আচ্ছা,
এখানে লোক আতঙ্ক হয়ে আছে।
এর আগেও তো একটা বের হয়েছে।
হ্যাঁ, এটা তো হিন্দি স্কুলে হয়েছিল।
আচ্ছা,
এখানে আমার এখানে কা- আজকে সকালে আহ, এইটা ঢিস বস্তি বলে।
এটা কোন জায়গা? পুলিশ কি আসছে?
পুলিশ আসছে।
এখন কি করবে এই মোটর সেলটা?
মোটর সাইকেলটা এখন পুলিশ প্রশাসন কি করে না করে সে তো আমি জানতে পারছি না।
তা গ্রামবাসী খুবই আতঙ্ক নাকি?
হ্যাঁ, গ্রামবাসী পুরো আতঙ্ক হয়ে আছে।
আপনার আপনার নাম?
মজিবর রহমান।
এর আগেও আমরা দেখেছিলাম একটা মোটর সেল উদ্ধার করা হয়েছে, আজকেও কিন্তু এখানে ঘিস বস্তি এলাকায় মোটর সেল একটা উদ্ধার, কি বলবেন এটা নিয়ে?
আজকে যে মোটর সেলটা এখানে যে আমরা দেখলাম, আমরা তো দেখি নাই, এরা কোনো বাচ্চা কাচ্চা এই নদীতে ভাসিয়ে আসছে। বাচ্চা কাচ্চা দেখার পর মনে হয় এখানে উঠায় রাখছে। তো এখানকার পাড়াপড়শি আমাদেরকে খবর দিল যে একটা এখানে মোটর সেল পড়ে আছে। তো আমরা ততক্ষণেই প্রশাসনকে জানাইলাম যে ঘিসবস্তির নদীর পাশে একটা মোটর সেল পড়ে আছে। প্রশাসন আসলো, আসে এখন প্রশাসনের আমরা দেখাই দিলাম, এখন সেটা জিম্মা প্রশাসনের।
কি আতঙ্কে রয়েছে গ্রামবাসী?
না, গ্রামবাসীদের অটোমেটিকলি আতঙ্ক রয়েছে, বাচ্চা কাচ্চারা আসতেছে যাচ্ছে দেখতেছে। এর কিছুদিন আগে একটা এই যে হিন্দু স্কুল এরিয়ায় একটা এই মোটর সেল পাওয়া গেছে, ওইটাকে আবার উম, ওটাকে ব্লাস্টও করা হইলো। তো
কি মনে করছেন বারবার কিন্তু এরকম মোটর সেল কিন্তু
বারবার এই যে মোটর সেল কোথার থেকে আসতেছে এটা তো আমরা বলতে পারতেছি না। হুম, তো এটা একটু যা আমরা চাই যে এখন আসলো প্রশাসন, প্রশাসন আইসে এটাকে যা ওনাদের প্রশাসনের হিসাবে যা করণীয়, সেনাবাহিনীদেরকে এখন খবর দেয়নি, ওনারা দিবেন মনে হয়।
সেনাবাহিনীদের খবর দিছে? আচ্ছা, আপনার নাম?
দেওয়ার পরে যা ওনারা পদ্ধতি নেয় সেটা।
আপনার নাম?
আমার নাম সৈদার রহমান।
কোন জায়গা এটা?
এটা হলো ঘিসবস্তি।
নিউরোলজিস্ট ও নিউরোসার্জন ডক্টর দিগন্ত কামদার এখন রোগী দেখবেন ধূপগুড়ি বল্টি ফার্মাসি চেম্বারে। রোগী দেখেন ব্রেন স্ট্রোক, পার্কিনসন্স, এলঝাইমার রোগ, নার্ভের ব্যথা, হাতে পায়ে শিরার টান, স্মৃতিশক্তি দুর্বল, শেক সমস্যা, দীর্ঘদিনের প্যারালাইসিসের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলোর জন্য রোগী দেখেন ডক্টর দিগন্ত কামদার। প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার ধূপগুড়ি হাসপাতাল পাড়া বুলটি ফার্মাসিতে নিউরোলজিস্ট ও neurosurgeon doctor Diganta Kamdar M B B S, M R C S. তিনি এখন শিলিগুড়ির ফন্ট হিল হাসপাতালের সঙ্গে যুক্ত। তিনি এখন বসবেন ধূপগুড়ির বুলটি ফার্মাসিতেও।
তোমাদের এই ঘিস নদী এলাকায় একটা এই সেল পাওয়া গেল, মর্টার সেল, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে আমি দেখতেছি যে পরপর দুইটা পাওয়া গেল মোটর সেল। এইভাবে যদি একটার পর একটা পাওয়া যায়, বাইচান্স বলা না যায় যে গ্রামে যদি কোনোদিন পাওয়া যায় বা বাস্টিংও হয়, তাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে গ্রামে।
গ্রামে কোনো বাচ্চাও নিয়ে যেতে পারে।
কোনো বাচ্চা এখন উঠাই নিয়ে গেল গ্রামে, বাড়িতে রাখলো, বাস্টিং হলে তো এখানে অনেক লোকের ক্ষতি হয়ে যাবে।
কেউ তো জানেও না কি ব্যাপারটা, না?
কেউ কেউ তো জানেই না যে এটা মোটর সেল বা কি বোম।
হুম, জাতীয়।
মানুষ তো, বাচ্চারা তো লোহা মনে করে নিয়ে যাবে।
এটা কি নদীর মধ্যে পাওয়া গেল?
হ্যাঁ, নদীর মধ্যে।
তারপরে কি পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে, পুলিশের গাড়ি আসছে।
তো কি মনে হয় কিভাবে আসতে পারে এটা জলে ভেসে?
এটা আমাদের মনে হয় এটা জলে ভেসে আসে নাই, এটা কেউ বা কারা হয়তো তিস্তা থেকে নিয়ে আসছে বেচার জন্য বা যে কোনো, আমার মনের ধারণা আর কি, বিক্রি করার জন্য হয়তো কাটাতে নিয়ে গেছিলো, বিক্রি করার জন্য নেয় নেই, আইনে ফালাই দিছে এইভাবে।
হুম। মানে বিক্রি করার জন্য হয়তো। মানে বলছে বিপদ হতে পারে এই জন্য।
বলছে হ্যাঁ, বিপদ হতে পারে ভেবে ফালাই ফালাই দিছে।
কাটা ওরা তো এলাও করবে না, না এমনি গ্রামের লোকটা কি আতঙ্কে?
গ্রামের লোক তো পুরো আতঙ্কেই আছে, একটার পর একটা পাওয়া যাচ্ছে, আতঙ্কে তো থাকবেই, এটা স্বাভাবিক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাইনুল হক।